আসসালামু আলাইকুম। আজকে আমরা ত বা টি দিয়ে শুরু হওয়া অর্থসহ মেয়েদের পনেরোটি নাম জানবো। তানিশা, যার অর্থ রাজকুমারী বা উচ্চ মর্যাদা সম্পন্ন। তাহমিনা, অর্থ শক্তিশালী বা বীরাঙ্গনা। তাসমিয়া, যার অর্থ প্রশংসা করা বা সম্মাননা। তাবাসসুম, অর্থ হচ্ছে মিষ্টি হাসি। তানজিলা, অর্থ স্বর্গীয় শিশির বিন্দু। ছয় নম্বর তাসনিম, যার অর্থ স্বর্গের একটি বিশুদ্ধ ঝর্ণা। সাত তাহিরা, যার অর্থ পবিত্র। আট তাহফিম, অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। নয় তানহা, এর অর্থ হচ্ছে অন্য বা স্বতন্ত্র। দশ তাবিনা, এর অর্থ উজ্জ্বল। এগারো তাহরিম, এর অর্থ পবিত্রতা বা নিষিদ্ধকরণ। বারো তামান্না, অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা বা বাসনা। তেরো তারিন, অর্থ বুদ্ধিমতী বা তারার মতো উজ্জ্বল। চোদ্দ তালিয়া, অর্থ ভাগ্যবতী বা সৌভাগ্য। সর্বশেষ পনেরো নম্বর তাসমিয়া, এর অর্থ হচ্ছে বিশুদ্ধতা বা নির্মলতা। মনে রাখবেন, নামের প্রভাব কিন্তু মানুষের উপর পড়ে, সুতরাং নামের অর্থ যেমন হবে আপনার সন্তানের চরিত্র তেমন প্রভাব ফেলতে পারে। তাই ভালো ও অর্থবহ নাম নির্বাচন করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং যদি নির্দিষ্ট কোনো অক্ষরের নাম জানতে চান তাহলে কমেন্ট করুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।